নমস্কার, আমি Rinki Mitra Delhi থেকে আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার এই ব্লগটা হচ্ছে সম্পূর্ণ আলাদা রকমের একটা ব্লগ। আমাদের সকলের কাছে অনুরোধ রইল আমার এই ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখো। আমার এই ভিডিও ক্লিপগুলি প্রায় 3 বছর আগের ভিডিও, যখন আমি বিয়ে করে Assam থেকে Delhi-র উদ্দেশ্যে আসছিলাম তখনের ভিডিও ক্লিপগুলি আমার মোবাইলে ছিল, আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বিয়ে হয়েছিল 2022-এর মে মাসের 2 তারিখে, আর এই ভিডিও ক্লিপগুলো ছিল মে মাসের 3 তারিখে। আর এখানে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গুয়াহাটি, Assam। আমরা বিয়ের পরদিনেই গুয়াহাটি কামাখ্যা মন্দির দর্শন করতে এসেছিলাম। আর গুয়াহাটি কামাখ্যা মন্দির দর্শন হয়ে যাওয়ার পর 4 তারিখে আমরা Delhi-র উদ্দেশ্যে রওনা দিই, আর 5 তারিখে এসে আমরা Delhi পৌঁছই। আমি কিন্তু বিয়ের আগে আমার নিজের জায়গা ছেড়ে কখনো কোথাও ঘুরতে বেরোইনি, আর আমি গুয়াহাটি Assam-ও দেখিনি, আর Delhi তো দেখিনি। আমার ফার্স্ট টাইম গুয়াহাটি দেখা আর ফার্স্ট টাইম আমার Delhi আসা। তো এখন কথা হচ্ছে, তোমরা অনেকেই আমাকে ইনবক্সে কিংবা আগের অনেক পুরানো ভিডিওগুলোতে জিজ্ঞেস করেছিলে যে আমি Assam-এর মেয়ে হয়ে Delhi-তে কিভাবে চলে আসলাম, এত দূর বিয়ে করে কিভাবে চলে আসলাম, কিভাবে আমার হাজব্যান্ডকে আমি পেয়েছি। তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাতে চাই যে আমি আমার হাজব্যান্ডকে কিভাবে পেয়েছি, আমি Assam থেকে Delhi-তে এত দূর আমি কিভাবে বিয়ে করে আসলাম, তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানাবো। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের আমার বিয়ের স্টোরিটা খুবই ভালো লাগবে। তো আমি কিন্তু খুবই সাধারণ একটা পরিবারের থেকে বিলং করি, খুবই সাধারণ বাড়ির মেয়ে। আর আমি কখনো বিয়ের আগে Assam-এর বাড়ির নিজের জন্মস্থান ছেড়ে কোথাও আমি আসিনি, গুয়াহাটি কিংবা বলো Delhi। আবার আমি যখন এই ভিডিওগুলি করেছিলাম তখন আমার ভিডিও করার এতটা আইডিয়া ছিল না, আমার ফেসবুকে পেজও ছিল না, আর ইউটিউবে আমার চ্যানেলও ছিল না। তাই আমি এতটা ভালো ভিডিও করতে পারিনি। আমি জাস্ট এমনি একটু ভিডিও করেছিলাম যে বাড়িতে এসে ভিডিওগুলি দেখব। তো চলো বন্ধুরা, এখন আসল কথায় আসা যাক। আর যেটা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো, দিদি তুমি Assam-এর মেয়ে হয়ে Delhi-তে কিভাবে আসলে, Delhi-তে কিভাবে বিয়ে হলো তোমার, তুমি কিভাবে তোমার হাজব্যান্ডকে পেলে। তো চলো আমি তোমাদের সাথে এই কথাগুলি এখন শেয়ার করি। আমার হাজব্যান্ডের সাথে আমার যোগাযোগ হয় ম্যাট্রিমোনিয়াল প্রোফাইল থেকে, যেটা হচ্ছে bengalishadi.com থেকে আমার হাজব্যান্ডের সাথে আমার পরিচয় হয়। আমি মেম্বারশিপ নিয়েছিলাম bengalishadi.com, আর তো আমি মেম্বারশিপ নিয়ে ওর সাথে যোগাযোগ করি, ওর সাথে কন্ট্যাক্ট হই। শুধু ওর সাথে বলেই না, আমি অনেকের সাথেই কন্ট্যাক্ট হই, নানান জায়গার ছেলের সাথে কন্ট্যাক্ট হই, নানান জায়গার ছেলের সাথেই কথা বলি, অনেকের সাথেই কথা বলি। তো আমার হাজব্যান্ডের সাথেও আমি কথা বলেছিলাম। আমার কিন্তু বিয়ে দেওয়ার জন্য কেউ তেমন ছিলও না বা বিয়ের খরচ ওঠানোর মতনও কেউ ছিল না। আমার হাজব্যান্ডই আমার পাশে ছিল, শুধু আমার হাজব্যান্ডই আমার পাশে ছিল। আর আমার হাজব্যান্ড সব খরচা করেছে, আর সব কিছু A to Z, আমার বিয়ের যত যা খরচা সব কিছুই করেছে। আর তারপরে আমার বিয়ের যা যা জিনিস লাগে সব ও কিনে দিল্লির থেকে কিনে নিয়ে গেছে আমাদের ওখানে আসামে। তো ও গিয়ে ও আমাকে ওখান থেকে নিয়ে এসছে বিয়ে করে। তো সত্যি সোশ্যাল মিডিয়াতেও অনেক কিন্তু ভালো মানুষ পাওয়া যায়, পাওয়া যায় না যে তা না। তো আমি যেহেতু ওকে বিয়ের জন্য, ওর সাথে বিয়ের জন্য আমি এগ্রি হয়েছিলাম, তো আমাদের ওখানে সবাই কিন্তু ভয় পাচ্ছিল, ভাবছিল এত দূরে চলে যাব, কেমন হবে ছেলেটা, কেমন না হবে। কিন্তু আসলে সোশ্যাল মিডিয়াতে সবাই খারাপ হয় না, সবই মানুষের ভাগ্য, ভাগ্যর উপরেই সবটা নির্ভর করে। আমি কিন্তু অনেক গরিব ঘরের মেয়ে, কিন্তু আমার হাজব্যান্ড যে আমাকে বিয়ে করে এত দূরে নিয়ে আসবে সব নিজের খরচা দিয়ে, আমি নিজেও কখনো স্বপ্নতেও ভাবতে পারিনি। তো আমার হাজব্যান্ড সত্যিই খুব ভালো মানুষ, আর আমি তার জন্য ভগবানকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার এরকম একজন ছেলের সাথে বিয়ে হয়েছে, যে আমার হাজব্যান্ড হিসাবে আমি ওকে পেয়েছি। ও খুব ভালো মনের মানুষ। আর আমি 3 বছর ধরে ওর সাথে সংসার করছি। 3 বছর ধরে সংসার করে আমি তো বুঝেই গেছি ও খুব ভালো মানুষ। সোশ্যাল মিডিয়াতে যে সবাই খারাপ হয় বা সবাই খারাপ হবে তা কোনো কথা নয়। সোশ্যাল মিডিয়ার মানুষও কিন্তু ভালোও থাকে, খারাপও থাকে, তা নিজের যাচাই করে বেছে নিতে হবে। আর বাকিটা তো সব ভাগ্যের উপরে কথা। আমি যেহেতু কখনো এত দূরে আসিনি আর কখনো বাইরের জায়গা দেখিনি, তো যাই হোক আমার ভাগ্যতে সব কিছু ভালোই ছিল। আর আমি আমার হাজব্যান্ডের মতন একজন লাইফ পার্টনার পেয়েছি, তো আমার জীবন ধন্য হয়েছে। আমি যখন ওর সাথে চলে আসছিলাম Assam থেকে Delhi তে বিয়ে করে, তো আমার কিন্তু ওর সাথে আসার জন্য একটুকু ভয় হয়নি মনে যে ছেলেটা কেমন হবে বা কি না, কিছু ভয় হয়নি। বা ও Assam এ ফার্স্ট টাইম গিয়েছিল, কখনো Assam দেখেনি, Assam এ যায়নি, তো ও ফার্স্ট টাইম গিয়েছিল, ওরও কিন্তু মনে কোনো ভয় হয়নি। আমার হাজব্যান্ড কিন্তু ওয়েস্ট বেঙ্গলের, কিন্তু চাকরি সূত্রে ও Delhi তে রয়েছে গত অনেক বছর ধরে। তাই এখন আমাদের পার্মানেন্টলি Delhi তে আমরা শিফট হয়ে গেছি। Delhi তে আমাদের বাড়ি, নিজস্ব বাড়িও হয়ে গেছে। আর ও Assam যখন গিয়েছিল Assam এর ভাষাও জানতো না, অ্যাসামিস কথাও জানতো না, তাও ও সাহস করে গেছিলো Assam এ। আমার হাজব্যান্ডের জন্য যেরকম Assam টা নতুন ছিল, Assam এর ভাষাটাও নতুন ছিল, তো আমার জন্য কিন্তু Delhi র জায়গাটাও নতুন ছিল, বাইরের জগৎটা নতুন ছিল, আর Delhi র ভাষাটাও আমার জন্য নতুনই ছিল।
আমাদের দুজনে যখন বিয়ের আগে ফোনে কথা হতো, তাও কিন্তু খুব লিমিটেড কথা হতো, না হলেও গুনে মনে হয় বেশ কয়েকদিন কথা হয়েছে, অত আমরা বেশি কথাও বলতাম না। আর মাঝখানে তো আমাদের কথাও স্টপ হয়ে গেছিলো, 7-8 মাস আমরা কথাও বলিনি। হঠাৎ করে একদিন আবার বিয়ের জন্য কথা বলে, তারপর সব কিছু ঠিকঠাক হয়ে আমার বিয়েটা হয়ে গেল ওর সাথে। আর কি জানো বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে আমি একটা ছোট্ট গ্রামের মেয়ে হয়ে আর একটা এত গরিব ঘরের মেয়ে হয়ে এত বড় জায়গা, দিল্লির মতন জায়গাতে চলে আসবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
ভিডিওতে
গুয়াহাটির থেকে আমি দিল্লির ভিতরেই ঢুকে পড়লাম। আর এখন এই যে ভিডিওগুলি দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে দিল্লি। আমি আমার শ্বশুরবাড়িতে ঢুকে পড়বো, আর বেশি সময় নেই। তো তোমাদের সাথে আমি আমার লাইফের ছোট্ট একটা পার্ট শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমার এই লাইফের স্টোরিটা, আমার ম্যারেজের স্টোরিটা জানিও। আর বলার তো অনেক কিছুই আছে, কিন্তু ভিডিও তো শেষ হয়ে যায়, কিন্তু কথা বলার তো আর শেষ হয় না। তাই আমি ছোট্ট করে আমি এই ক্লিপটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর প্লিজ একটু শেয়ার করে দিও। আর আমার পেজটাকে যদি ফলো না করে থাকো তাহলে প্লিজ ফলো করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা একান্ত কামনা করি। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতন এখানেই সমাপ্ত করছি। তোমরা কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না, আর প্লিজ আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে খুব জলদি।